যাকে সামনে দেখবে তাকেই টাকাটা দেবে। তো কে উদ্বোধন করবে সেই জন্য মারামারি হচ্ছে নিজেদের মধ্যে, তা নিয়ে আক্রমণ, খুন। তৃণমূল তো কোনো রাজনৈতিক দল নয়, একটা টাকা তোলার সংঘবদ্ধ মেশিন মাত্র, যার জন্যই খুন হয়েছে। যে কারণে কয়েকদিন আগেই দুলালবাবু খুন হয়ে গেলেন। তো মালদার প্রত্যেকটি শিশুও জানে এই খুনের কারণ কি, এর নেপথ্যে কে আছে। তার স্ত্রী তো বললেন যে আরো বড় মাথা, অর্থাৎ এই খুনে অনুমোদন আছে, অন্য কোনো জায়গার অনুপ্রেরণা আছে, যার জন্য খুন হয়েছে। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত দু বছর যাবৎ যদি পশ্চিমবঙ্গের রাজনৈতিক কর্মীদের খুনের ঘটনা দেখা যায়, তার মধ্যে নব্বই শতাংশই তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছেন এবং পরিবারের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই। এবং প্রত্যেক ক্ষেত্রেই তারা সিবিআই তদন্তের দাবি জানিয়েছে, কারণ তারা জানেন এই খুনে সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন আছে, শক্তিশালী গোষ্ঠীর ওপরে আশীর্বাদ আছে, তারাই খুন করেছে, তার জন্য পুলিশ সিআইডি কিছু করতে পারবে না।
বিধায়ক আব্দুল গনি বলছেন গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হয়েছে এবং জাকির জাকির বলে একজন যে তৃণমূলের সদ্য জয়েন করেছে তার দলবল করেছে।
সেটা ওরা ওদের পারিবারিক ব্যাপার বুঝে নেবে। ওরা কোথায় পঁচাত্তর পঁচিশের ভাগ করেছে, কাকে ইজারা দিয়ে দিয়েছে পুরো এলাকার টাকা তুলে কলকাতায় পাঠানো, সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে। এইসব প্রশ্ন ওদেরই করবে না, ওরাই সঠিক উত্তর দিতে পারবে। ওদের আভ্যন্তরীণ বিষয় তো, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
দাদা, স্যালাইন বিতর্কে সিআইডি তদন্তের নির্দেশ, মেদিনীপুর হাসপাতালে পৌঁছেছে সিআইডি তদন্তের দল। গাফিলতির প্রমাণ হলেই ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত রাজ্য।
গাফিলতি হলে তো ব্যবস্থা নেবে, এই আবার নতুন করে বলার কি আছে? আপনার যদি ভবিষ্যতে প্রচুর পয়সা হয় আপনি অর্থবান হবেন, যদি লেখাপড়া বেশি শেখেন আপনি বিদ্বান হবেন। এই ধরনের বিবৃতি। মুখ্যমন্ত্রী দায়িত্ব নিন, তিনি স্বাস্থ্যমন্ত্রী। আজকে আরজিকর কাণ্ডের পরে যখন চোখে আঙুল দিয়ে প্রত্যেকটা মানুষকে দেখিয়ে দেওয়া হলো বা দেখা গেল যে পশ্চিমবঙ্গের প্রকৃত স্বাস্থ্য ব্যবস্থার চিত্রটা কি, তা থেকেও সরকার কোনো শিক্ষা নিল না। সরকারের কাছে টাকা নেই, কিছু লোক টাকা থাকলেও জাল ওষুধ নিয়ে আসছে, ফেয়ার প্রাইস শপে ওষুধ কিনবেন না অফ the record, ডাক্তাররা প্রেসক্রিপশন লেখার সময় বলছেন, এই তো সর্বজনবিদিত, কিন্তু তারপরেও অসব মানুষকে অসহায় অবস্থার মধ্যে থাকতে হচ্ছে। এর আগে ডায়ালিসিস করতে গিয়ে কিছু মানুষের প্রাণ দিলেন।
মানুষের বদলে কুকুরের ডায়ালিসিস হয়ে গেল, এবার বিড়ালের হবে, এইসবই চলবে।
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে খুনের চেষ্টার ঘটনায় আরো একজন গ্রেপ্তার, স্থানীয় যুবক, এনআইএ গ্রেপ্তার করল।
এনআইএ গ্রেপ্তার করতে পারছে, পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। কার্যত ভাটপাড়া এইসব অঞ্চলগুলোকে মানে মুক্তাঞ্চল বানিয়ে দিয়েছে, উপদ্রুত অঞ্চল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। আমাদের বিজেপি কর্মী খুন হয়ে গেল এত, সিবিআই তদন্ত চলছে, কোর্টের নির্দেশে নজরদারিতে পুলিশ সাক্ষীদের হস্টাইল করছে, সহযোগিতা নেই, পুলিশই প্রমাণ লোপের কাজ করছে। কারণ পুলিশেরও কিছু করার নেই, পুলিশ স্বতন্ত্র সংগঠন নয়, যেভাবে তাকে দল চালাচ্ছে সেভাবেই চলছে।
খাস কলকাতায় বাড়ি ভেঙে পড়ল। খাস কলকাতায় বাড়ি ভেঙে পড়ল।
না, এটা দুর্ঘটনা না জলাজমির উপর বাড়ি হয়েছিল সেটা দেখতে হবে। কারণ এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গের নিয়ম মেনে আদালত বা কোনো সংস্থা ব্যবস্থা নেয়, তাহলে দশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে যাবে। রুবি থেকে শুরু করে গড়িয়া পর্যন্ত বাঁদিকের যত কমপ্লেক্স তৈরি হয়েছে তার মধ্যে অধিকাংশ কমপ্লেক্স এই বেআইনি জলা জমির উপর তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের ভবনের পিছনে যে নির্মাণ কার্য হয়েছে সেগুলো কিসের ওপরে হয়েছে? রামসার ট্যাগ পেয়েছিল দু হাজার দুই সালে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, তো আজকে সম্পূর্ণভাবে সেটাকে অস্বীকার করে সেখানে কনস্ট্রাকশন হয়ে চলেছে। মেয়র জানেন না, মুখ্যমন্ত্রী জানেন না, কোন ব্যবস্থাটা এখানে জল নেই। গোটা বিধাননগর জুড়ে প্রথমে আজকে বেআইনি হোর্ডিং এর ছড়াছড়ি, কয়েকটাকে ভেঙে নামিয়ে পুড়িয়ে টুড়িয়ে দেওয়া হলো, তারপর আবার যে সেই কলকাতা জুড়ে তাই চলেছে। মেয়র হিসাব দিতে পারবেন যে কত এই মুহূর্তে কলকাতায় হোর্ডিং আছে আর কত টাকা কর্পোরেশন পায়? অর্ধেক হোর্ডিং তো সরকারি জায়গা তো তৃণমূল কংগ্রেসের হাসি মুখে দখল করে নিয়েছে, তাদেরই বিজ্ঞাপন চলছে, সেই টাকাটা দিচ্ছে কর্পোরেশনকে।
দাদা, এবার একেবারে বিস্ফোরক প্রধান বিচারপতি বলছে, রাজ্যের সঙ্গে যুদ্ধের জন্য আমি প্রস্তুত, নিম্ন আদালতের পরিকাঠামো উন্নয়নে টাকা দিচ্ছে না রাজ্য বলে অভিযোগ আসছে, মন্তব্য প্রধান বিচারপতি। এ নিয়ে প্রয়োজনে রাজ্যের সঙ্গে যুদ্ধেও আমি প্রস্তুত, আর কয়েক মাস আমি এখানে আছি, প্রয়োজনে যুদ্ধে নামবো। নিম্ন আদালতে কর্মী নেই, চুক্তিভিত্তিক কর্মীদের কাজ চলছে, বহু জায়গায় বার অ্যাসোসিয়েশন।
কোন রাজ্য?
রাজ্য
আরে রাজ্য তো ভারতবর্ষে অনেক কটা আছে, কোন রাজ্যের বিরুদ্ধে প্রধান বিচারপতি বলেছেন?
পশ্চিমবঙ্গ হাইকোর্টে হাইকোর্টের প্রধান বিচারপতি।
হাইকোর্টের প্রধান বিচারপতি বলে, হাইকোর্টের প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গ নিয়ে বলেছে।
উনি একটা কথা বলতে ভুলে গেছেন, বা তার প্রতি যথেষ্ট আস্থা এবং সম্মান রেখেই বলছি যে বিচার প্রক্রিয়া।
যখন চলে তখন তৃণমূলের কোনো নেতার বিচার হলে সেই ঘরের মধ্যে একশো লোক ঢুকে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার একজন নিম্ন আদালতের বিচারপতি বলেছেন যে পক্সো মামলার রায় যদি মনোমত না হয় তাহলেই আক্রমণ ঘটছে, আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের প্রাণ হারানোর আশঙ্কা আছে। এই পরিস্থিতির মধ্যে কাজ করতে হচ্ছে লোয়ার কোর্টের বিচারপতিদের। কোর্টের অর্ডার কমপ্লাই করছে না। বামফ্রন্ট আমলে এক সরকার জমি অধিগ্রহণ করেছে, এক ব্যক্তি মুর্শিদাবাদের একশো সত্তর কোটি টাকা পাবেন, হাইকোর্ট নির্দেশ দিয়েছে টাকা দেবার, এখনো পর্যন্ত পেমেন্ট নেই। তো হাইকোর্টের অর্ডার কোথায় কমপ্লাই করা হচ্ছে?
মুর্শিদাবাদ জেলায় স্কুল ফি তিন গুণ বাড়িয়েছে বহু স্কুল, ভর্তির ফি নিয়েছে। আটটা স্কুলকে নোটিশ দিয়েছে রাজ্য বাড়তি টাকা ফেরত দেওয়ার।
কোন স্কুল এগুলো?
মুর্শিদাবাদ জেলায়,
মানে বেসরকারি স্কুল,
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলায় স্কুল ফি তিন গুণ বাড়িয়ে বহু স্কুল ভর্তি ফি নিয়েছে। আটটা স্কুলকে নোটিশ দিয়েছে রাজ্য সরকার বাড়তি টাকা ফেরত দেওয়ার, বাকিগুলো দেয়নি। কি বলবেন?
বাকিগুলো হয়তো তৃণমূল কংগ্রেসের চেনাশোনা হতে পারে, কোনো নেতা স্কুল হতে পারে, কিন্তু যে পরিস্থিতি সরকারি শিক্ষা ব্যবস্থার করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তো স্বাভাবিকভাবেই সেই সুযোগ নিচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানেরা। স্কুল কোথায়? অভিভাবক এবং ছাত্ররা স্কুল শিক্ষার উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, নতুন নিয়োগ বন্ধ হয়ে গেছে, ছাত্ররা স্কুলে নেই। পশ্চিমবঙ্গে এরকম দেড় হাজার স্কুল আছে যেখানে শুধু শিক্ষক আছে, কোনো ছাত্র নেই। সাড়ে তিন হাজার স্কুলের সংখ্যা আছে যেখানে সম্পূর্ণ টিচার নেই। এরকম অনেক কটা ব্লক আছে যেখানে বিজ্ঞানের শিক্ষক নেই। এগুলো সবই রাজ্য সরকারের জানা, সবই শিক্ষা মন্ত্রকের জানা। তারা কি করছেন? তারা ওই কিসব আবার করতে গিয়েছিলেন মাঝখানে আমাদের শিক্ষামন্ত্রী সেমিস্টার, সেটা তো আবার বকাঝকা করে দিলেন মুখ্যমন্ত্রী। তো এরমই চলছে।
আর কিছু নেই?
হ্যাঁ।
হয়ে গেল শেষ। হুম, আর কিছু তো আছে। হ্যাঁ হ্যাঁ এসছে একটা। বলছি সেই বগটুই থেকে শুরু ধারাবাহিকভাবে শাসকের হাতে শাসক খুন হচ্ছে, কোন নীতি আদর্শের, কোন নীতি আদর্শের জন্য নয়, শুধুমাত্র টাকা পয়সা আর ক্ষমতার দখলদারি।
না, বগটুই থেকে শুরু নয়, শুরু হয়েছে হাওড়ার তপন দত্ত থেকে। তপন দত্ত পরিবেশ রক্ষার কারণে একটি জমি হস্তান্তরের বিরুদ্ধাচরণ করে প্রতিবাদ করেছিলেন, আন্দোলন তৈরি করবার চেষ্টা হয়েছে। আগের দিন রাত্রে তাকে তৃণমূল অফিসে ডেকে নিয়ে যাওয়া হয়, তার সামনে তার পাশে গুলি চালিয়ে তাকে ভয় দেখানো হয়, তারপরেও তিনি সরে আসেননি, পরের দিন তাকে খুন হতে হয়। আজ পর্যন্ত খুন হচ্ছে। আপনি পরিসংখ্যান দেখুন না, সবচেয়ে বেশি রাজনৈতিক খুন হয়েছে তৃণমূল কংগ্রেসে এবং খুন করেছে তৃণমূল কংগ্রেস। এর কারণেই তো বলছি তৃণমূল কংগ্রেস আদপে কোনো রাজনৈতিক দল নয়, কোনো রাজনৈতিক দলের এই পরিণতি হতে পারে না। প্রতিক্রিয়ার কারণে যদি কিছু জনগোষ্ঠী হঠাৎ ক্ষমতায় চলে আসে, তার পরিণতি এটাই হয়।
স্যালাইন কাণ্ডে আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে। যে পরিবারের মানুষ মারা গেছেন, আহত ইয়ে হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, সে পরিবারগুলো এখন অসহায়, হাহুতাশ করছে। অথচ এই সেই বিষাক্ত স্যালাইন, সেই সেই স্যালাইন এখনো দেখা যাচ্ছে হসপিটাল।
এখানে কোনো নিয়ন্ত্রণহীনতায় ভুগছে গোটা প্রশাসন। এটা লেমড্যাক গভর্নমেন্টও নয়, the absence of governance. গঙ্গাসাগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ক্যাম্প করেছেন, বহু সংখ্যক ডাক্তার সেখানে পৌঁছে গেছেন, সেটা নিয়ে নতুন নতুন বিতর্ক তৈরি হচ্ছে। তিনি দেখাচ্ছেন যে সরকারি পরিষেবা থেকে তার যে অর্গানাইজ করা স্বাস্থ্য শিবির সেটা অনেক ভালো, মানুষ তার উপরে আস্থা রাখছেন। এটা কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সরকার পরিচালনার ক্ষেত্রে হতে পারে? তো এখানে সবই সম্ভব।
সিআইডি কে তদন্ত করা করতে বলা যে গোটা বিষয়টা, এখন এটা প্রশ্ন উঠেছে যে সিআইডি কি তদন্ত করে সত্যটা বার করবে নাকি পুরো বিষয়টাকে ধামাচাপা দেবে? তার কারণ যে এই যে ফার্মাসিউটিক্যালস এর মালিক যারা, তারা বরাত পেল কি করে?
সিআইডি কিসের তদন্ত করবে? সিআইডি কোনো স্বতন্ত্র সংগঠন নাকি? সিআইডি বড়জোর তৃণমূলের আশীর্বাদধন্য এই মুহূর্তে নয়, বা তৃণমূলের বিষ নজরে আছে এরকম কাউকে বা কোনো প্রতিবাদী ডাক্তারকে তাকে বলির পাঁঠা করবে। এর বেশি সিআইডি এর কি করতে পারে? প্রকৃত সত্য উদ্ঘাটন করবে সিআইডি, এই বিশ্বাস তৃণমূল কংগ্রেসেরই নেই, সাধারণ মানুষের কি করে থাকবে?
আজকে জুনিয়র ডাক্তাররা প্রেস কনফারেন্স করে বলেছে যে এই স্যালাইন কাণ্ডের পরে সরকার কিছু নির্দেশিকা জারি করছে। কোথাও বলা হচ্ছে যে অপারেশন করতে পারবেন না, কোথাও বলা হচ্ছে এইসব আপনি কাজ করতে পারবেন না। আমরা যখন আন্দোলন করেছিলাম সরকার তখন বলছিল যে স্বাস্থ্য ব্যবস্থাই ভেঙে পড়েছে, আমরা কাজ করছি না বলে। আর আজকে আমাদের আমাদেরকে কাজ করতে মানা করছে। রাজ্য সরকার আদতে কি চায় আমরা বুঝতে পারছি না।
রাজ্য সরকার ক্ষমতায় টিকে থাকতে চায়, রাজ্য সরকার স্বাস্থ্যক্ষেত্রে রোজগার বাড়াতে চায় দলের। রাজ্য সরকারের সঙ্গে কোনোভাবে প্রান্তিক মানুষের জীবন যন্ত্রণার কোনো যোগাযোগ নেই। এটা রাজ্য সরকার নয়, এটা রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি, এটা তৃণমূল কংগ্রেস সরকার। এবং প্রতিহিংসামূলক বিভিন্ন স্পেশালিস্টদের বদলি, চিকিৎসার পরিবেশ ঠিক না রাখা, নিরাপত্তাহীনতায় ভোগা ডাক্তারদের পাশে দাঁড়াতে আজকে রাজ্য সরকার আগ্রহী নয়।
তৃণমূলের বিধায়ক আব্দুল গনি একটা কথা বলেছেন আজকে, এই যে তৃণমূলের মধ্যে এত অশান্তি, খুনোখুনি, মারামারি, এর মূল কারণ হচ্ছে মানে ওর ভাষায় যে লপসাইড ডেভেলপমেন্ট অফ তৃণমূল কংগ্রেস।
হুম
তৃণমূল কংগ্রেসের একটা অংশ বিশাল কামিয়ে নিয়েছে, যার কিচ্ছু ছিল না তার রাজপ্রাসাদ, পঞ্চাশ বিঘে জমি, সবাই তৃণমূল করছে, সে কিছু কমাতে পারছে না।
হুম হুম
ফলে তৃণমূল তৃণমূলের মধ্যে এই সব কিছু এই জন্যই হচ্ছে তৃণমূলের মধ্যে।
তিনি একদম সহজ সরল ভাবে তিনি সত্যটাকে তুলে ধরেছেন। এর জন্য আমাদের দলের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। কারণ তৃণমূল তো তো আবার বলছে কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল সম্পূর্ণভাবে একটা সংঘবদ্ধ জীবন তৈরি করতে চেয়েছিল, যার আপনারা যাকে সিন্ডিকেট বলে ডাকেন। তো এটাই প্রতিষ্ঠা করবার জন্য কার হাতে ক্ষমতা থাকবে তা নিয়ে লড়াই, এটাই হচ্ছে তৃণমূলের সংগঠন।
ও বলতে চাইছে আর কি লপসাইড।